আমাদের দীর্ঘ লড়াইয়ে একশো নব্বই বছরের লড়াইয়ের পরে শত সহস্র জীবনের বিনিময়ে আমরা উনিশশো সাতচল্লিশ সালে আলোক স্বাধীনতা অর্জন করেছিলাম। কিন্তু আমরা এরপরেও দেখেছি আমাদের এদেশের মুসলিম সমাজ, মুসলিম জনতা আবারও জুলুমের শিকার হয়েছে। আবারও আমাদেরকে একাত্তর সালে লড়াই করে আমাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে। আমরা ভেবেছিলাম আমরা একটি নতুন দেশ পেয়েছি, আমরা সমৃদ্ধির দিকে আগাবো, কিন্তু আমরা দেখতে পাই মুজিববাদ নামক শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশ একটি ফ্যাসিবাদ ব্যবস্থা কায়েম করা হয়। বাংলাদেশের মানুষের সকল ধরনের মৌলিক অধিকারকে হরণ করা হয়। আমরা দেখতে পাই কালের পরিক্রমায় নব্বই আমাদের উপরে আবারও ফ্যাসিবাদী, আবারও স্বৈরাচার আমাদের উপরে চেপে বসে। সর্বশেষ আমরা দেখতে পাই আওয়ামী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের মানুষের উপরে ভারতের শাসন চাপিয়ে দেওয়া হয়। আমরা বলতে চাই যে শেখ হাসিনা শেখ হাসিনা হচ্ছে ভারতের প্রক্সি ছিল এই বাংলাদেশে। শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ রক্ত দিয়ে প্রতিহত করেছে। দুই হাজার চব্বিশ সালে দেশ যে নতুন স্বাধীনতা অর্জন করেছে এবং বাংলাদেশের জন্য এটা হলো সবচেয়ে বড় অর্জন, তরুণদের হাত ধরে নতুন এক বাংলাদেশ নির্মাণ হয়েছে। আমরা বলতে চাই নতুন বাংলাদেশে বাংলাদেশের তরুণরা সজাগ এবং সচেতন রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পরাশক্তির পরোয়া বাংলাদেশের তরুণরা করে না, করে না, করে না। ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অতন্দ্র প্রহরী হিসাবে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের